কিংবা স্ত্রী নামাজ না পড়লে বিনা কারণে মানে শরীয়তে কোন ওজোর নেই বিনা কারণে নামাজ না পড়লে তালাক দেওয়া যাবে কি স্বামী অথবা স্ত্রী যদি নামাজ না পড়ে এই ক্ষেত্রে একে অপরকে নসিহত করবে অর্থাৎ স্বামী যদি বেনামাজি হয় বা আধা নামাজি হয় তাহলে স্ত্রী তাকে প্রথম উপদেশ দেবে বুঝাবে যে তুমি নামাজ পড়ো না হলে তোমার সাথে আমার থাকা আ জায়জ নয় সম্ভব নয় হ্যাঁ চলবে না যতই তোমাকে ভালোবাসি বিচ্ছিন্ন হইতে হবে হ্যাঁ আল্লাহর সন্তুষ্টি স্বামীর সন্তুষ্টির আগে জি বুঝাবে এই এইরকম স্ত্রী যদি নামাজ চুরি করে নামাজ পড়েন না যদি জানতে পারেন তাহলে স্ত্রীকে বুঝাবেন তা কোনা সুজা হন না ফাইজ হন না যদি আশঙ্কা করো যে স্ত্রী নাফারমানি করছে সবচেয়ে বড় নাফারমানি হচ্ছে শিরিক করা বা নামাজ না পড়া আপনার কথা না আপনার ব্যক্তিগত হচ্ছে ঠিক আছে কথা শোনো না অথবা আমাকে পাকশাক করে দাও না আমি ডিসকাউন্ট দিলাম তোমাকে অসুবিধা আমি পাক করে নেবো সেটা আপনার ইচ্ছা কিন্তু আল্লাহর হকের ক্ষেত্রে তো আপনার ছাড় দেওয়ার কোনো অধিকার নেই আছে ব্যক্তিগত হকের ক্ষেত্রে সব অধিকার আছে যে আমাকে খেতেন না দিল তোমাকে রাখতে পারি আমাকে যদি খারাপ ভাষা বলো তাও আমি তোমাকে রাখতে পারি আমি সব তোমাকে ছেড়ে দিতে পারি কিন্তু আল্লাহর হকের ক্ষেত্রে আমার অধিকার নেই আপনার অধিকার নেই কারো অধিকার নেই ঠিক না জি আর আল্লাহর সবচেয়ে বড় অধিকার হচ্ছে যে আল্লাহর এবাদত করতে হবে আর আল্লাহর মুসলিম জীবনে সবচেয়ে বড় এবাদত হচ্ছে নামাজ স্ত্রী যদি নামাজ না পড়ে না আল্লাহ বলছেন তাকে ওয়াজ করো মানে বুঝাও উপদেশ দাও বোঝাবার চেষ্টা করেন ভাবে আপনার বোঝাবার যদি ওইরকম তরিকা না থাকে বোঝাতে না পারেন তো ভালো কোনো আলেমের নামাজের গুরুত্ব নামাজের ফজিল ও তো নামাজের নাপড়লে কি শাস্তি ইত্যাদি দেন শোনান বসিয়ে বসে শোনান স্বামী স্ত্রী দুই ক্ষেত্রেই কিন্তু তারপরে যদি না শোনে স্ত্রীর ক্ষেত্রে তো না আল্লাহ আরো বলেছেন যে বিছানা আলাদা করে দাও হ্যাঁ তার সাথে শুইও না বা তাকে রাখিও না বা তার কাছে রাখিও না তাতেও যদি না হয় তাহলে হালকা মার দাও কিন্তু স্বামী কি তার মারা যাবে না মারা যাবে স্বামী নামাজ পড়ে না মারা যাবে কি না মার থেকে বিপদ হবে এই জন্য আল্লাহ মারের কথা বলেনি যে স্বামী যদি না ফরমান হয় স্বামী যদি গুণাগার হয় তো এই স্টেপ গুলি ওই স্বামীর ক্ষেত্রে বলা হয়নি স্ত্রীর ক্ষেত্রে বলা হয়েছে এইসব দিয়ে হইলো না স্ত্রীকে ঠিক করার কারণে বা স্ত্রী স্বামীকে ঠিক করতে পারলো না বুঝিয়ে অথবা চাপ দিয়ে থাকবো না এসব বলেও কোনো পরোয়া নেই তাহলে তখন বিবাহ বিচ্ছেদ করা ফরজ বেনামাজি আধা নামাজি স্বামীর সাথে নামাজি স্ত্রী থাকা হারাম জায়েজ নাই যেমন কাফের মুশিকের অধীনে থাকা হারাম ঠিকই বেনামাজি স্ত্রীকে নামাজি মুসলিম পুরুষের জন্য রাখা হারাম বরং যারা বলছেন যে বেনামাজি বড় কাফের আপনি তালাক দেন আর না দেন একজন মূর্তাধি এই নিতে বিচ্ছেদ হয়ে যাবে একজন মূর্তাধিক ইসলাম থেকে বেরিয়ে গেলে একজন মুসলিম আছে তো বিয়েই থাকে না বিয়ে থাকে না থাকে না যতক্ষণ পর্যন্ত ইসলামে ফিরে না আসবে যতক্ষণ পর্যন্ত ইসলামে ফিরে না আসবে এটি খুব হালকা বিষয় নাই এবং যে সব বোনেরা অসহায় হয়ে নামাজিদের অধীন আছে আল্লাহ তাদের জন্য সুব্যবস্থা যেন করেন এমন